জয় মা তারা। Maa Tara Astrology চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে আমি যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হলো যে এই পৃথিবীতে নাইনটি ফাইভ পারসেন্ট বৃশ্চিক রাশির জাতক এবং জাতিকা যে দুঃখ দুর্দশা পাচ্ছে তার প্রকৃত কারণ কি, এবং এই বৃশ্চিক রাশির জাতক এবং জাতিকাদের ডাকে ভগবান কেন সাড়া দিচ্ছে না, দ্বিতীয়। আর তৃতীয় হল যে বৃশ্চিক রাশির জাতক এবং জাতিকাদের ইষ্ট দেব এবং দেবী কে, এবং এই ইষ্ট দেব দেবীর পুজো পাঠ করে আমরা কিভাবে এই দুঃখের ভবসাগর পার করব সেই বিষয়ে আমি কিছু কথা বলবো এই ভিডিওর মাধ্যমে। আমি শ্রী বুদ্ধদেব মিশ্র, আমার বাড়ি বাঁকুড়া জেলায় বাড়ি আমার। আমি এই আগস্ট মাসের কুড়ি তারিখ থেকে কুড়ি আগস্ট মাসের কুড়ি তারিখ মঙ্গলবার চেম্বারে বসছি আমি পাঁশকুড়া ও কোলাঘাটের মাঝখানে সিদ্ধা বাজার, সেই সিদ্ধা বাজার আমি বসবো প্রতি মঙ্গলবার। এবং এই আগস্ট মাসের মঙ্গলবার থেকে আমি প্রথম স্টার্ট করছি আমার চেম্বার। আপনাদের যদি কোনো ব্যক্তিগত যোগাযোগের প্রয়োজন আছে আমার সঙ্গে কথা বলার কিংবা গোষ্ঠী বিচারের জন্য, আপনারা কিন্তু সেইখানে আমার সঙ্গে দেখা করতে পারেন। আমি বেলা দশটা থেকে সন্ধে ছটা পর্যন্ত থাকব। আর আমি এমনিতে প্রতিদিন রাত আটটা বাজলে লাইভে আসি এবং দুপুর দুটোর দিকে এক ঘন্টার মতো আমি লাইভে আসি। সেখানে আমি সম্পূর্ণ ফ্রিতে জন্মগোষ্ঠী বিচার করে থাকি, এজন্য কোনো কিন্তু পয়সা পাতি আমি চার্জ করি না। কিন্তু সিদ্ধা বাজারে যে আমি বসবো তার জন্য কিন্তু আমি এক একজনকার মানুষের কাছে হয়তো আমি পাঁচশো টাকা করে চার্জ করব। তারপর আমি কুষ্টি বিচার, প্রতিকার, টোটকা সব কিছু কিন্তু জানিয়ে দেব। আপনারা যদি আমার সঙ্গে দেখা করতে ইচ্ছুক অবশ্যই কিন্তু আমার সঙ্গে যোগাযোগ করবেন। জয় তারা। আজকে আমি তাহলে আলোচনা করি এপিসোড বৃশ্চিক রাশি মানে হলো যে নতুন করে কিছু বলার নেই, যে বৃশ্চিক রাশি মানে হলো যে মৃত্যুতুল্য কষ্ট, মৃত্যু যে যন্ত্রণা, মানে যে দীর্ঘ বারো বছর ধরে আমরা ভোগ করছি তার হয়তো কোনো হিসাব নেই। আর বৃশ্চিক রাশি মানে হলো পূর্বজন্ম।
পূর্বজন্মের আমাদের কিছু না কিছু ঋণ অবশ্যই কিন্তু থাকে। সে মাতৃ ঋণ হতে পারে, পিতৃ ঋণ, স্ত্রী ঋণ, পুত্র ঋণ, সে ঋণ অনেক কিছু ঋণ হতে পারে, সেটা এখানে বড় কথা নয়। কিন্তু প্রত্যেকটা বৃশ্চিক রাশির জীবনে কিন্তু কিছু না কিছু ঋণ অবশ্যই আছে। সেই ঋণকে কিন্তু শোধ করার জন্য এই পৃথিবীতে তারা জন্মগ্রহণ করে। সেখান থেকে কিন্তু বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জীবন শুরু হয়। কেন দুঃখ হয় সেটা আগে জানতে হবে। কারণ বৃশ্চিক রাশির জাতক বা জাতিকারা হয়তো অনেকে জানে না যে আমাদের জীবনের উদ্দেশ্য কী। আমাদের যে পূর্বজন্ম ছিল সেখানে হয়তো আমরা কোনো না কোনো দেব এবং দেবীর হয়তো আরাধনা নিশ্চয় করেছি, এবং সেই দেব এবং দেবীর আমরা হয়তো এই জন্মে আর আমাদের কিছু হয়তো স্মৃতিশক্তি মনে নেই, সেই কারণে আমরা হয়তো সেই ইষ্ট দেবদেবীর কথা হয়তো ভুলে গেছি, পুজো পাঠ করতে পারছি না। যে হয়তো এখন আমরা যে দেবদেবীর পুজো হয়তো করছি সেগুলো হয়তো আমরা কোনো জন্মে হয়তো আরাধনা করি না। সেক্ষেত্রে কী হচ্ছে যে আমাদের হয়তো ভগবান ডাকে সাড়া দিচ্ছে না, যে আমাদের এত দুঃখ দুর্দশা হচ্ছে, ভগবানকে আমরা ডাকছি, এত পুজো পাঠ করছি, কিন্তু একটু হলেও যে আমাদের কোনো প্রতিকার হচ্ছে না, কেন, কারণটা কি? সেটা হচ্ছে মূল বিষয়। আগে সেটাই আগে জানি। যে হয়তো প্রত্যেক মানুষ এখন ভাবছে যে আমরা তাহলে বুঝবো কী করে যে আমাদের ইষ্ট দেবদেবীকে, তার জন্য অবশ্যই কিন্তু দেখতে হবে দ্বাদশ চার্ট, অবশ্যই কিন্তু দেখতে হবে। আর দেখতে হবে যে আমাদের অষ্টোত্তরী মহাদশা, এখানে কিন্তু বিংশোত্তরী মহাদশা কাজ হবে না, প্রথমে কিন্তু বলে দিচ্ছি। কারণ অনেক মানুষ হয়তো অনেক শিক্ষিত আর কি, তারা হয়তো অ্যাপসে লোড করে নিচ্ছে, অ্যাপস লোড করে নিচ্ছে মোবাইলে, তারপর জন্ম তারিখ সব কিছু দিয়ে দিচ্ছে, সব কিছু বেরিয়ে যাচ্ছে। কিন্তু সেটা নয়, এই ক্ষেত্রে কিন্তু সেটা হবে না। এক্ষেত্রে কিন্তু অষ্টোত্তরী দশা দেখতে হবে। কারণ আমাদের কলিযুগে কোনো মানুষেরই কিন্তু একশো কুড়ি বছর আয়ু নয়। কারণ আমাদের অ্যাপসে যেগুলো দেওয়া আছে সেগুলো কিন্তু একশো কুড়ি বছর বিংশোত্তরী মহাদশা হিসেবে আমাদের প্রেডিকশান হচ্ছে, কিন্তু এখানে সেটা কিন্তু কাজ হবে না। এইখানে দেখতে হবে যে অষ্টোত্তরী মহাদশা, সেখানে দেখতে হবে, সেখানে একটি চার্ট পাওয়া যায়, দ্বাদশ চার্ট, সেটা দেখতে হবে, কিন্তু অ্যানালিসিস করতে হবে। পরপর আমি বলছি, আগে যে জেনে নিই যে ইষ্টদেবী দেবী আমরা কীভাবে জানব। যে হয়তো এখন জানবো যে এমন কোনো দেবতা বা দেবীর স্বরূপ আছে যে প্রত্যেক মানুষের ভৌতিক জীবন ও আধ্যাত্মিক জীবনে তাকে সব দিক থেকে কিন্তু সাহায্য করবে, সব সময় তার পাশে থাকবে, সুখে দুঃখে কষ্টে জ্বালা যন্ত্রণায়, যখনই সে দুঃখে পড়বে, কষ্টে জ্বালা যন্ত্রণায় পড়বে, তাকে ডাকলেই কিন্তু সে তার পাশে এসে দাঁড়াবে। এটা হলো ইষ্ট দেবদেবীর কিন্তু প্রথম কাজ। আর দ্বিতীয় কাজ হলো যে ইষ্ট দেবী সাহায্য করবে যে তোমাকে জানতে যে সংসারে তুমি কিসের জন্য এসেছ, কী উদ্দেশ্য তোমার, কেন তুমি দুঃখ কষ্ট জ্বালা যন্ত্রণা পাচ্ছ এবং এর থেকে কিভাবে তুমি মুক্তি পাবে, সে মুক্তির পথ একমাত্র দেখাতে পারে এই ইষ্ট দেবদেবী, কিন্তু অন্য কেউ দেখাতে পারে না। এবং আমরা জীবনে যে ভবিষ্যতে কি ঘটতে চলেছে, পূর্বাভাস যে আমাদের কি হবে, সেটা কিন্তু জানিয়ে দেবে ইষ্ট দেবদেবী। সর্বপ্রথমে যে হিন্দু সনাতন ধর্ম, আমাদের অনেক দেবদেবী আছে, কোথাও উল্লেখ আছে, এই নিয়ে কোনো কিন্তু দ্বিমত নেই যে, কিন্তু ভগবান বা পরম ব্রহ্ম বলতে আমরা একজনকেই জানি, তিনি হলেন ভগবান শ্রীকৃষ্ণ। আমরা কিন্তু সবাই কিন্তু পুরুষ নই, আমরা কিন্তু প্রকৃতি, আজ আছি কালকে না থাকতেও পারি, কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ পরব্রহ্ম পরমাত্মা সে কিন্তু আছে, ছিল এবং থাকবে। এবং আমাদের যে যোগমায়া আছে, আদিশক্তি মা মহাদুর্গা এবং ভগবান শ্রীকৃষ্ণ পরম ব্রহ্ম এবং আদিশক্তির মিলনে কিন্তু এই জগৎ সরাচর কিন্তু সৃষ্টি হচ্ছে। ভগবানের আদেশ ব্যতীত এ বাতাসও কিন্তু লড়তে পারে না, গ্রহ নক্ষত্র কোন দূরের কথা। কারণ গ্রহ নক্ষত্র প্রত্যেকটাই কিন্তু এই দেবদেবীরই কিন্তু আরাধনা করে, ভগবানের শ্রীকৃষ্ণের কিংবা দেবী দুর্গার। সেটাই পরে বলছি যে হয়তো আমরা হয়তো কি একটা কথা যে কলিযুগে হয়তো আত্মজ্ঞান লাভ করা খুবই মুশকিল, যে আমি কথাটা বললাম, হয়তো অনেক মানুষ কিন্তু সেটা জানে না যে পরমাত্মা পরম ব্রহ্ম এসব কী জিনিস। কিন্তু শ্রীকৃষ্ণ কলিযুগে আত্মজ্ঞান করার জন্য কিন্তু অনেক ভাগবত, গীতা, মহাপুরাণ সব কিছু কিন্তু বর্ণনা করা হয়েছে যে তোমরা এখান থেকে কিন্তু আত্মজ্ঞান নাও, তাহলে তোমরা কিন্তু বুঝতে পারবে আসল দুঃখের কারণ যে তুমি কে। আগে জানতে হবে তুমি কে, তাহলে তোমার দুঃখ এখানে শেষ হয়ে যাবে। তার জন্যে ভগবান শ্রীকৃষ্ণ বলছে যে মানুষ হয়তো আমাদের কী হয়েছে, প্রত্যেকটা জন্মে হয়তো আমরা জন্ম মরেছি কিংবা জন্মেছি, হয়তো তাদেরও কিন্তু আমাদের সেই সম্পর্কে কিন্তু কোনো জ্ঞান নেই, কিন্তু ভগবানের সে কিন্তু জ্ঞান আছে। আমরা প্রতিটা জন্মে কি করেছি, কি করে এসেছি, সেই অনুযায়ী কিন্তু আমাদের এই জন্মছক কিন্তু তৈরি করে দিচ্ছে এই নটা গ্রহ দিয়ে। সেটাকে বলা হয় কিন্তু জন্মকুষ্ঠী। এবং এই জন্মকুষ্ঠিতেই দ্বাদশ যে চার্ট আছে, সেই দ্বাদশ চার্টেই কিন্তু বুঝতে পারা যাবে যে আমি কেন দুঃখ পাচ্ছি, আমার কিসের জন্য, এবং কোন দেবদেবীকে আমি আরাধনা করলে সে দুঃখ আর ভবসাগর থেকে আমি পার হতে পারবো। অনেক মানুষ হয়তো ঈশ্বরের প্রতি হয়তো অনেক মানুষের ভক্তাই ভক্তি শ্রদ্ধা কিন্তু নেই। প্রথম দিকে হয়তো কোনো মানুষকে দেখবে যে ঈশ্বরকে সে তো মানেই না, যে পুজো পাঠ কী জিনিস, এগুলো ফালতু জিনিস। কিন্তু সেই মানুষটা হয়তো হঠাৎ এমন একটা গ্রহ দশা চলে আসে, সে তো সে রাতারাতি চেঞ্জ হয়ে যায়। সে লাল কাপড় পরে নিল, দীক্ষা নিয়ে নিল, সকাল ভোর হলে সে পুজো পাঠ করতে লেগে যাচ্ছে। কেন হয়? সেই গ্রহ কিন্তু সেই ইষ্ট দেবদেবীকে রিপ্রেজেন্ট করে দেখায়। প্রত্যেকটি গ্রহই কিন্তু দেখাতে পারে তোমার জীবনে ইষ্ট দেব এবং দেবীকে।
সেই গ্রহের যদি মহাদশা অন্তর্দশা সে চলে আসে, সেই মানুষটা কিন্তু রাতারাতি চেঞ্জ হয়ে যায়। সে নিরামিষ খাবার খেতে পর্যন্ত শুরু করে দেবে, এতটাই সে ঈশ্বরের প্রতি সে মগ্ন হয়ে যাবে, সে ঘর সংসার পর্যন্ত সে ছেড়ে দিতে রাজি হয়ে যাবে। এমনই জিনিস। তাই জন্মকুণ্ডলিতে কিন্তু প্রথমে আমাদের দেখতে হবে যে লগ্নকুণ্ডলী, তারপরে দেখতে হবে ডি নাইন চার্ট, তারপরে দেখতে হবে যে দ্বাদশ কুণ্ডলী বা দ্বাদশ চার্ট। এবং জন্মকুণ্ডলিতে প্রথমে দেখতে হবে চন্দ্রগ্রহকে এবং যে লগ্নে আমি জন্মগ্রহণ করেছি সে লগ্নেশকে। তারপর দেখতে হবে দেবগুরু বৃহস্পতিকে। এই লগ্নভাব আমরা কেন বলছি? কারণ লগ্ন মানে হচ্ছে আমি, আমার শরীর, আমার মন, সেটা দেখাচ্ছে কে? চন্দ্র। এবং গুরু গ্রহ কী দেখায়? আমাদের ঈশ্বরের প্রতি ভক্তি, শ্রদ্ধা, প্রেম, আত্মজ্ঞান, এগুলো দেখায় কিন্তু বৃহস্পতি। প্রথমে কিন্তু এইগুলো অষ্টোত্তরী দশাতে কিন্তু এগুলোকে প্রথমে লক্ষ্য করতে হবে যে তোমার লগ যে লগ্নে তুমি জন্মগ্রহণ করেছো সে লগ্নপতি কে হচ্ছে। দ্বিতীয় হলো চন্দ্র, আর তৃতীয় হলো দেবগুরু বৃহস্পতি। এগুলো কিন্তু আগে দেখতে হবে। পঞ্চম ভাব দেখায় আমাদের কি দেখায়? যে পূর্বজন্ম, মন্ত্র, পূজাপাঠ, সাধনা, ঈশ্বরের প্রতি প্রেম। আর নবম ভাব কি দেখায়? নবম ভাব দেখায় আমাদের ঈশ্বর, আমাদের ঈশ্বরের প্রতি ভক্তি, প্রেম, আমাদের ভাগ্য, এই নবম ভাব কিন্তু দেখায়। আর লগ্ন ভাব কি দেখায়? আমার শরীর, আমি, এসব কিন্তু দেখায়। প্রথমে কিন্তু এগুলো আগে লক্ষ্য করতে হবে। চন্দ্র গ্রহকে লক্ষ্য করতে হবে, আমাদের অষ্টোত্তর দশাতে লগ্নেশ কে আছে লগ্নকে দেখতে হবে, আর গুরু বৃহস্পতিকে দেখতে হবে। তারপর যে ভাবগুলি দেখতে হবে সেগুলি হলো লগ্ন ভাব, আর হলো পঞ্চম ভাব এবং নবম ভাব। এই তিনটি গ্রহ এবং এই তিনটি ভাবকে কিন্তু প্রথমে লক্ষ্য করতে হবে। এটা হচ্ছে ফার্স্ট পয়েন্ট কিন্তু আমাদের ইষ্ট দেবদেবীকে দেখতে গেলে। তারপরে দেখতে হবে যে লগ্ন কুণ্ডলিতে যে কোন কোন গ্রহ বসে আছে। লগ্ন কুণ্ডলিতে অনেক মানুষের কী দেখা যায় যে এক বা একাধিক গ্রহ কিন্তু বসে থাকে, তিন তিনটি গ্রহ বসে আছে, চারটিও গ্রহ বসে আছে। সেক্ষেত্রে আমরা কীভাবে বুঝব? সেক্ষেত্রে দেখতে হবে যে লগ্ন যে বসে আছে গ্রহগুলি, তার মধ্যে সবচেয়ে বলাবল গ্রহ কোনটি, কোনটি ডিগ্রি থেকে তোমার বেশি মনে হচ্ছে। কিন্তু এক একটি গ্রহের কিন্তু তিরিশ ডিগ্রি করে কিন্তু আছে অবস্থান। সেই অনুযায়ী দেখতে হবে যে গ্রহগুলি তোমার সবচেয়ে বলাবল কোন ডিগ্রিতে বেশি গ্রহটি আছে, সেটি কিন্তু প্রথমে আগে দেখতে হবে। সেটি হলো তোমার আত্মাকারক গ্রহ। এই গ্রহটিকে দেখতে হবে ডি টোয়েন্টি চার্টে যে এই গ্রহটি কোথায় বসে আছে, এক পাঁচ নয় না আট সাত কোথায় বসে আছে, এখানে দেখতে হবে। তাহলে কিন্তু তুমি বুঝতে পেরে যাবে যে তোমার ইষ্ট দেবদেবী কে কে আছে। তারপরে দেখতে হবে নবাংশ চার্ট। এই নবাংশ চার্টকে কিন্তু দেখতে হবে, কারণ সেখান থেকে একই সূত্র আছে যে এক পাঁচ নয়, এই তিনটা ঘরকে কিন্তু প্রথমে দেখতে হবে। লগ্ন, লগ্ন আমাদের শরীর, এবং পাঁচ হলো আমাদের পূর্বজন্ম পূর্ণ ফল, এবং নবম হলো আমাদের ভাগ্যভাব। এই তিনটা কিন্তু নবাংশ চার্টেও কিন্তু দেখতে হবে। ভালো করে কিন্তু বলে দিচ্ছি, কোথাও কিন্তু মনে রেখো, কারণ যদি বুঝতে না পারো অবশ্যই কিন্তু আরও আমি এটা নিয়ে আমি আরও দ্বিতীয় ভিডিও অবশ্যই কিন্তু আনবো, ঠিক আছে। আত্মাকারক গ্রহকে কিন্তু তারপরে দেখতে, তার এইসব দেখা হয়ে গেল। তারপরে দেখতে হবে যে আত্মাকারক গ্রহ যে আমার দ্বাদশ চার্টে যে মোক্ষ চার্ট, সেই মোক্ষ চার্টে কত নম্বর ঘরে সে বসে আছে, কার সঙ্গে বসে আছে, সেটা দেখে নিতে হবে। তাহলে কিন্তু ডি টোয়েন্টি চার্টে দেখতে হবে যে কতটা সেই গ্রহটা পাওয়ারফুল অবস্থায় আছে, তাহলে বুঝতে পারবে যে একজন ব্যক্তি ঈশ্বরের প্রতি কতটা ভক্তি, প্রেম, শ্রদ্ধা থাকবে। কারণ যে ডি নাইন চার্টে একটা গ্রহ বলবাল আছে, সে হয়তো থাকলেই যে ঈশ্বরের প্রতি ভক্তি প্রেম চলে আসবে তা নয়, সেটা কিন্তু একটা প্লাস পয়েন্ট আছে। কারণ সেই গ্রহটা কিন্তু দশা অন্তর্দশা আসতে হবে, তার আগে কিন্তু নয়, ঠিক আছে। এরপর দেখতে হবে যে কোন কোন গ্রহ কোন কোন দেবদেবীকে রিপ্রেজেন্ট করে দেখায়। প্রথমে যে বলবো আমি রবি গ্রহ। রবি গ্রহ দেখায় আমাদের ভগবান পুরুষোত্তম, মর্যাদা পুরুষোত্তম ভগবান শ্রী রামচন্দ্রকে দেখায় রবি গ্রহ, এবং দেখায় শিবকে, ভগবান শিব এবং ভগবান শ্রীরামচন্দ্র, এবং দেবীদের ভিতরে দেখায় দেবী মাতঙ্গী। আমাদের যে মহামায়া যে দশ মহাবিদ্যা আছে তার মধ্যে একটি কিন্তু দেবী হলো এই মাতঙ্গী। এই তিনটি দেবীকে কিন্তু রবি গ্রহ দেখায়। তাই রবি গ্রহ যদি আমাদের আত্মকারক গ্রহ হয়ে যায়, তাহলে কিন্তু এই তিনটি দেবীর ভিতরে যে কোনো কিন্তু একটিকে আমাদের পুজো পাঠ আরাধনা কিন্তু অবশ্যই করা উচিত, ঠিক আছে। আর দ্বিতীয় হলো যে চন্দ্রগ্রহ। চন্দ্রগ্রহ হলো শান্তি, সুখ, মনের কারক। সে কিন্তু উগ্র দেবীকে কিন্তু দেবদেবীকে এখানে দেখাচ্ছে না। কাকে দেখাচ্ছে? ভগবান শ্রীকৃষ্ণকে, আর দেখাচ্ছে দেবী আদিশক্তিকে, যে মহামায়া আদিশক্তি। এই দুটি দেবদেবীকে কিন্তু দেখাচ্ছে ভগবান চন্দ্রগ্রহ। তাই চন্দ্রগ্রহ যদি বলাবল থাকে আত্মকারক গ্রহ হিসাবে, তাহলে কিন্তু এই দুটি দেবদেবীর কিন্তু যে কোনো একজনকার পূজা পাঠ আমাদের করা উচিত, বৃশ্চিক রাশিদেরকে বলছি আমি। আর মঙ্গল গ্রহ, মঙ্গল গ্রহ যদি বলাবল দিক থেকে ডিগ্রিগত দিক থেকে খুব পাওয়ারফুল অবস্থা থাকে, তাহলেই হনুমানজি, বজরংবলী এবং আমাদের যে রুদ্র দেবতা আছে, যে কোনো একজনকারকে হনুমানজি হলে হবে কিংবা আমাদের রুদ্র দেবতা, একাদশ যে রুদ্র আছে তার ভিতরে কিন্তু একজন ঠিক আছে, হনুমানজি না হলে কিন্তু একাদশ রুদ্র, এ দুটোর ভিতরে একজনকে। আর দেবী হিসাবে দেখায় মা বগলামুখীকে। তাদের মঙ্গল গ্রহ যদি বলাবল থাকে তাহলে কিন্তু এই তিনটির ভিতরে যে কোনো একটি দেবদেবীর কিন্তু আমাদের উপাসনা পূজা পাঠ অবশ্যই কিন্তু করা উচিত। এরপর দেখতে হবে বুধ গ্রহ। বুধ গ্রহ দেখায় আমাদের ভগবান বিষ্ণুকে ও গণেশকে দেখায়। এই দুটি কিন্তু দেবতাকে দেখায়, ভগবান বিষ্ণু এবং গণেশ। এবং দেবীর ভিতরে দেখায় মা সরস্বতী এবং দেবী ত্রিপুরা সুন্দরী। ঠিক আছে, তারপরে দেখতে হবে যে গুরু গ্রহ। গুরু গ্রহ বৃহস্পতি দেখায় কিন্তু অবশ্যই ভগবান বিষ্ণু এবং দেবী তারা। এই কিন্তু যদি বৃহস্পতি যদি খুব উচ্চ অবস্থায় থাকে তাহলে জানবে যে তুমি কিন্তু পূর্বজন্মে অবশ্যই কিন্তু গুরু ছিলে, তা এই জন্মে কিন্তু অবশ্যই কিন্তু তোমার তারা মায়ের দিকে ধ্যান অবশ্যই কিন্তু আকর্ষণ হবেই হবে। এটা হচ্ছে প্রথম লক্ষণ যে বৃহস্পতির যদি লগ্নতে কিংবা বৃহস্পতির রাশিতে তার কারোর জন্ম হয়, দেবী তারার প্রতি তার ভক্তি শ্রদ্ধা মানে এতটাই থাকবে যে হয়তো ভাষায় আমি কল্পনা করতে পারবো না এখানে। ঠিক আছে, তারপরে দেখতে হবে যে শুক্র গ্রহ। শুক্র গ্রহ দেখায় কিন্তু আমাদের ভগবান শিবকে এবং পরশুরাম। ভগবান শিব এবং পরশুরাম এই দুটি কিন্তু দেবতাকে কিন্তু দেখায়। আর দেবীর ভিতরে দেখায় মা লক্ষ্মী দেবী। শুক্র গ্রহ যদি বলাবল থাকে তাহলে কিন্তু জানতে হবে এরাই হচ্ছে আমার ইষ্ট দেব এবং দেবী, এদের কিন্তু আরাধনা করতে হবে এই ভবসাগর থেকে পার হতে গেলে। আর তারপর দেখাচ্ছে যে শনি গ্রহ। শনি গ্রহ যদি কারো জন্মছকে উচ্চ অবস্থায় থাকে তাহলে অবশ্যই জানবে যে পূর্বজন্মে তুমি কিন্তু সাধু না হলে সন্ন্যাসী ছিলে, না হলে কিন্তু প্রচণ্ড তুমি ত্যাগী ছিলে। মানুষের জন্য তুমি কিন্তু মন প্রাণ কান্ত সবসময়, মানুষের উপকারের জন্য সময় তুমি সবসময় তৎপর থাকতে। এটা হচ্ছে প্লাস পয়েন্ট একটা। শনি গ্রহ যদি কারো জন্ম কুষ্ঠিতে উচ্চ অবস্থায় থাকে আত্মকারক গ্রহ হয়ে, তাহলে কিন্তু একশো পার্সেন্টে গ্যারেন্টি, জেনে নেবে সাধু সন্ন্যাসী ছিলে, বড় সাধু সন্ন্যাসী, ছোটোখাটো নয় কিন্তু। শনি কিন্তু দেখায় আমাদের মহাকাল ভৈরব, যে দেবী দক্ষিণাকালীর যে পায়ের নিচে যে শিবটি থাকে তার নাম কিন্তু মহাকাল ভৈরব। শনি গ্রহ যদি ভালো অবস্থায় থাকে তাহলে কিন্তু এই মহাকাল ভৈরবের পুজো করতে হবে। আর দ্বিতীয় হলো দেবী দক্ষিণাকালীর। ঠিক হলো। তারপর হচ্ছে রাহু।
রাহু গ্রহ যদি খারাপ, দুর্বল, ভালো অবস্থায় থাকে তাহলে কিন্তু জানতে হবে যে পুজো করতে হবে যা, তা হলো শিবলিঙ্গ, কিন্তু শিবের পূজা নয়, কিন্তু শিবলিঙ্গের পূজা করতে হবে, ঠিক আছে। আর পূজা করতে হবে দেবী ছিন্নমস্তা, ঠিক আছে। আর কেতু গ্রহ যদি কারোর জন্মকুষ্ঠিতে উচ্চ অবস্থায় থাকে আত্মকারক গ্রহ হিসাবে, অবশ্যই কিন্তু গণেশের পুজো করতে হবে। আর দ্বিতীয় হলো মা ধূমাবতীর। এই ইষ্টদেবদের পুজো পাঠ করো, তাহলে কিন্তু বৃশ্চিক রাশি যে দুঃখ দুর্দশা আজ চলে আসছে দু হাজার বারো সাল থেকে, অবশ্যই কিন্তু নিরাময় হয়ে যাবে। অবশ্যই কিন্তু জীবন জীবনের উদ্দেশ্য অবশ্যই জানতে পারবে, ঠিক আছে। আমি এ বলে এখানে ভিডিওটা শেষ করছি। জয় তারা।